আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, ওয়াজ মাহফিল এখানে মানুষ নেক অর্জন করার জন্য আসেন। এখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। যদি মজলিসে আমরা গুনাহের কাজ শুরু করে দেই তাহলে আমরা সওয়াবও পাবো না, রহমত বরকত থেকেও আমরা বঞ্চিত হব। এজন্য সকল ভাইয়ের প্রতি অনুরোধ, আমরা কেউ ছবি তুলব না এবং ভিডিও করব না। হাবভাবে আমি বুঝতেছি অনেকেই মোবাইল প্রস্তুত করতেছেন ফটো উঠানোর জন্য। এই মাহফিলের মজলিসে যেই মাহফিলের আশপাশ ফেরেশতারা বেষ্টন করে রাখছেন, যেখানে আমরা হেদায়েত পাওয়ার জন্য আসছি, আল্লাহকে পাওয়ার জন্য এসেছি, দয়া করে এখানে গুনাহের কোনো কাজ আমরা না করি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা বুয়ু ওয়াকারনা وقرن في بيوت وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرة، أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. আমি সর্বপ্রথম আপনাদের খেদমতে দুই চারটা আমলের কথা বলবো। ওয়াজ তো মাশাআল্লাহ শুনেছি এই যাবৎ এবং শুনবো। দুই একটা আমল হাতে কলমে শিখে নিলে এগুলো সারা জীবন করা যায়। মানুষ আসলে খুঁজে পায় না কি আমল করবে। তো মুহাজির সাহাবি, মুহাজির সাহাবি বলা হয় যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছিলেন। মুহাজির সাহাবিদের মধ্যে যারা গরিব ছিলেন তারা একদিন আল্লাহ রাসূলের কাছে যায় বলল, ইয়া রাসূলুল্লাহ, ধনী সাহাবি যারা আছে তারা তো আমাদের থেকে অনেক উপরে চলে গেল, আমলের দিক থেকে, নেকের দিক থেকে অনেক উপরে চলে গেল, আমরা গরিব, আমরা কিভাবে তাদেরকে ধরব, আমরা তো অনেক পিছে তাদের।
আল্লাহ রাসূল বললেন, কিভাবে তারা তোমাদের উপরে গেল? সাহাবায়ে কেরাম বললেন যে আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, আমরা জিহাদ করি, অন্যান্য আমল করি, তারাও জিহাদ করে, অন্যান্য আমল করে। পার্থক্য হলো তারা তো ধনী, তারা তো অনেক দান সৎকা করে, কিন্তু আমরা গরিব, আমরা তো দান সৎকা করতে পারি না। এই কারণে তারা আমাদের থেকে অনেক উপরে চলে গেল। এখন আমাদের কি উপায় হবে? আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে একটা আমল শিখাইয়া দেই, যদি আমলটা তোমরা ভালোভাবে করো তো তারা তোমাদের উপরে তো এখন চলে গেছে, এই আমলটা করলে তোমরা তাদের উপরে চলে যাবা এবং তারা তোমাদেরকে ধরতেও পারবে না, এত উপরে তোমরা থাকবা। কত মজার আমল ভাই। তা আল্লাহ রাসূল বললেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তিরিশ অথবা অন্য রেওয়ায়তে আসছে চৌত্রিশ বার, তোমরা যদি নিয়মিত ধারাবাহিক এই আমলটা করো তো তোমরা ধনী সাহাবাদের থেকেও অনেক উপরে চলে যাবা। এত উপরে যাইবা যে কেউ আর তোমাদেরকে ধরতে পারবে না। আল্লাহ আমাদের নারী পুরুষ সকলকে আমলটা করার তৌফিক দান করেন। আরেকটা আমল হচ্ছে মিশকাত শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূলকে একদিন হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন গভীর রাত্র আমরা আল্লাহ রাসূলকে খুঁজতে লাগলাম, কোথায়ও রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে বৃষ্টিও হচ্ছে, এদিকে ইহুদিদের ভয়ও ছিল ওই সময়, অনেক দুশমন ছিল মুসলমানদের। সাহাবারা খুব খুঁজলেন, খুঁজতে খুঁজতে এক সময় পাওয়া গেল। পাওয়া যাওয়ার পরে আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে খুবাইবকে বললেন, আব্দুল্লাহ তুমি পাঠ করো, পড়ো। হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কি পাঠ করব, কি পড়ব? আল্লাহ রাসূল বললেন, তুমি ফজর এবং মাগরিবের পরে বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ তিনবার, কুল আউযু বিরব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরব্বিন নাস তিনবার, তুমি যদি এটা পাঠ করো তো এই ওজিফা, এই আমলটা তোমার জন্য যথেষ্ট হবে। তো যথেষ্ট হবে এটার যারা হাদিস বিশারদ তারা এটার ব্যাখ্যা দিছেন, মোল্লা আহ ওনারা ব্যাখ্যা দিছেন এটা যে যথেষ্ট হবে, এটার অর্থ হলো যত ধরনের বিপদ মুসিবত আছে, যত ধরনের ক্ষতি আছে, যত ধরনের অ্যাক্সিডেন্ট আছে, যত ধরনের জাদু টোনা, যত কিছু হোক, যে ব্যক্তি নিয়মিত এই আমল করবে, এই আমলের বরকতে আল্লাহ পাক তাকে সমস্ত ক্ষতি থেকে হেফাজত করবে। আল্লাহ পাক জাল্লা জালালহু আমাদের সকলকে নিজ কর্মে এই আয়াতগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
তো আমি এক আয়াতের, কোরআন কারীমের আয়াতের একখানা অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, অকর্না ফি বুয়ুতিকুন্না, মা বোনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলতেছেন, অকর্না ফি বুয়ুতিকুন্না, মা বোনদেরকে বিশেষ করে খাস করে মা বোনদেরকে বলতেছেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা তোমাদের ঘরে থাকো। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি জামানার আগের মূর্খদের জামানার নারীরা যেরকম সাজগোজ করে বেহায়া নির্লজ্জের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করত, তোমরা এভাবে নির্লজ্জের মতো ঘোরাফেরা করো না। এখন আমি আপনাদেরকে সহজে বলি, মনে করেন বাংলাদেশ সরকার নির্দেশ দিছে যে এই বাংলাদেশের নাগরিক তোমরা যারা আছো তোমরা এই কাজ করবা না। সরকার একটা নিষেধ করছে আমাদেরকে যে খবরদার তোমরা কেউ এই কাজ করবা না। এখন আমরা যদি ওই কাজটা করা শুরু করে দিই যেটা সরকার নিষেধ করছে, তা আমাদের উপর বিপদ আসবে কিনা? আমাদেরকে জেলে যাইতে হবে কিনা? আমাদের উপর দেশ প্রধান অসন্তুষ্ট হবেন কিনা? অবশ্যই হবে। আচ্ছা বলুন তো, যারা দেশ পরিচালনা করেন তারা বড় নাকি আমাদের আল্লাহ বড়? তো দেশ যারা পরিচালনা করে তাদের হুকুম অমান্য করলে যদি তারা অসন্তুষ্ট হন, আমাদের উপর বিপদ আসার সম্ভাবনা থাকে। যিনি আল্লাহ পাক রহমানুর রহিম, যিনি বাদশাদের বাদশা, তিনি যদি কোনো নির্দেশ দেন আর মানুষ যদি এই নির্দেশটা না মানে, তাদের উপর বিপদ আসবে কিনা? এই তো সহজ কথা। তো বর্তমান সমাজে মহিলাদের উপর যে বিপদ, যে মুসিবত, মহিলারা যে অবহেলিতা, নির্যাতিতা, এটার প্রধান কারণ হচ্ছে এটা, আল্লাহ পাক তাদেরকে নিষেধ করছেন ঘর থেকে বেপর্দায় বাইর হইও না, নিজেদের রূপ সৌন্দর্য প্রদর্শন করো না, ভিন্ন পুরুষের সাথে ভিন্ন পুরুষের সামনে নিজেদের সৌন্দর্যকে ঢেকে রাখো। নারীগণ, আমাদের মা বোনগণ এই নির্দেশটা অমান্য করার কারণেই এক সময় আল্লাহ রাসূল দুনিয়াতে আসার আগে নারী কোনো মেয়ে শিশু জন্ম হইলেই তাদেরকে মৃত জীবিত কবর দেওয়া হইতো। আমরা তো জানি জীবিত কবর দেওয়া হইতো। এই হুকুম বর্তমানে অলঙ্ঘন করার কারণে নারীরা পাইকারি হারে ধর্ষণের শিকার হচ্ছে, স্বামীর সংসারে যাইয়া নির্যাতনের শিকার হচ্ছে, বাপের ঘরে থাইকাও বড় ভাই ভাবি মা বাপের দ্বারাও নির্যাতনের শিকার হচ্ছে। এমনকি বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা খবর পাই যে যখনই শুনে মায়ের গর্ভে কোনো মেয়ে শিশু, ইনজেকশন দিয়ে এটাকে মাইরা ফেলে।
আগের জামানায় জিন্দা কবর দিত, নারীরা যখন বেশি বেপর্দায় চলাফেরা করত। এই জামানায় তো আর জিন্দা কবর দেওয়া যাবে না, জেলখানা যাইতে হবে। তো এই জামানায় ইনজেকশনের মাধ্যমে গর্ভপাত করে, বাচ্চা নষ্ট করে ফেলে। এই যে মুসিবত আসলো নারীদের উপরে, কিসের কারণে? আল্লাহ পাকের এই নির্দেশ অমান্য করার কারণে। আল্লাহ আমাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। আসলে আমাদের মা বোনদেরকে যদি আমরা বুঝাইয়া বলতাম যে বেপর্দায় গেলে কি কি ক্ষতি, তাহলে আমার মনে হয় ওনারা মানতে বাধ্য হতো। আল্লাহ পাক যদি মেহেরবানি করেন, আমি বলার চেষ্টা করব বেপর্দায় গেলে ক্ষতি কি, হ্যাঁ বলার চেষ্টা করব। আচ্ছা বলুন তো, আমি যে একটা জামা গায়ে দিলাম বা আপনারা জামা গায়ে দিলেন, যদি জামা এটা গায়ে দিয়ে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে থাকি, হাঁটতে থাকি, এ জায়গায় যাই সে জায়গায় যাই, ক্রমান্বয়ে জামা এটা ময়লা হবে কিনা? এই জামার সৌন্দর্য নষ্ট হতে থাকবে কিনা, না সৌন্দর্য বাড়বে? কমবে। একদিন পরলাম, দুই দিন পরলাম, এক সপ্তাহ পরলাম, আস্তে আস্তে জামাটা ময়লা হবে, তার সৌন্দর্য নষ্ট হইতে থাকবে। তদ্রূপ আল্লাহ পাক মা বোনদেরকে পর্দা করার নির্দেশ দিচ্ছেন, যখন তোমরা বাহিরে যাইবা। অনেক ডাক্তাররা মহিলাদেরকে বলে যে যখন বাহিরে যাবেন মুখে বরণ উঠে, তো বড় বড় স্ক্যান বিশেষজ্ঞ ডাক্তাররা নারীদেরকে বলে যে তোমরা যখন বাহিরে যাইবা মুখকে ঢাকতে হবে, সূর্যের আলো যেন না লাগে এবং বাহিরের ধুলাবালি যেন মুখে না লাগে, লাগলেই মুখের বরণ উঠবে, তোমার এই বরণের চিকিৎসা আর হবে না। তো এটা তো আল্লাহ পাক আগেই বলে দিছেন, ডাক্তাররা যেটা বলছে এটা তো তারা এখন বলতেছেন, আল্লাহ পাক তো পনেরোশো বছর আগে বলে দিছেন। তো মা মা বোনদেরকে আল্লাহ পাক যে সৌন্দর্য দান করছেন, যদি তারা এই সৌন্দর্য প্রকাশ করতে থাকে, পর পুরুষকে দেখাইতে থাকে, দেখানোর উদ্দেশ্যে রাস্তাঘাটে বাইর হয়, বাজারে যায়, মার্কেটে যায়, তাহলে তাদের এই সৌন্দর্য দিন দিন কমবে না, বাড়বে না, বরং দিন দিন এই সৌন্দর্য কি হবে? কমতে থাকবে, সৌন্দর্য কমতে থাকবে। দেখবেন একটা সুন্দর মেয়ে, পনেরো ষোলো বছরের একটা মেয়ে, হঠাৎ তার মুখে বরণ উঠা শুরু হয়, হঠাৎ তার চুল উঠা শুরু হয়, হঠাৎ তার শরীর স্বাস্থ্য খারাপ হইতে থাকে, নজর লাগে মানুষের, নজর লাগে। আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক দান করেন। মা বোনরা যদি পর্দায় থাকে, ঘরে থাকে, এমনকি নিজের আওয়াজটাকেও কন্ট্রোল করে, আওয়াজও পরপুরুষকে শুনতে দেয় না, আল্লাহর কসম এই মা বোন যদি কালো হয়, পাতিলার তলার চেয়েও যদি কালো হয়, আল্লাহ পাক এই চেহারাগুলো ওয়ালা এই মা বোনদের চেহারার মধ্যে দিন দিন সৌন্দর্যতা বৃদ্ধি করতে থাকবেন, তাদের চেহারার মধ্যে দিন দিন লাবণ্যতা বাড়তে থাকবে, নূর বাড়তে থাকবে।
যদিও কালো হয়, যদিও তাদের চেহারা সুন্দর হয়, যদিও তারা চিকনা হয়, স্বাস্থ্য খারাপ হয়, যদি পর্দা করে, ঘরে থাকে আল্লাহর ভয়ে, আল্লাহর উদ্দেশ্যে, তাদের সৌন্দর্য দিন দিন বাড়তে থাকবে। সমাজের মানুষ বলা বলি করবে, আরে অমুক বাড়ির অমুকের মেয়ের মতো মেয়ে আর হয় না, এত ভদ্র মেয়ে, এত ভালো মেয়ে, এত এত আখলাকওয়ালা মেয়ে আমরা আর কখনো দেখি নাই। বলবে কি না? এই মেয়েকে যখন স্বামীর বাড়িতে বিবাহ দিবে, তখন ওই বাড়িতেও আলোচনা শুরু হবে, ওই গ্রামে আলোচনা শুরু হবে, হায় রে অমুকের ছেলে একটা বউ পাইছে রে, এত ভালো, এত ভদ্র, শ্বশুর শাশুড়ির কথা শুনে ঘর থেকে বাইর হয় না, বাহিরে গেলে পর্দার সাথে বাইর হয়, নামাজ রোজা করে, তেলাওয়াত করে, তার প্রশংসা বাড়বে না কমবে? সমাজের মানুষ তাকে মহব্বত করবে না ঘৃণা করবে? আচ্ছা, এই মহিলাই যখন মারা যাবে, সমাজের মানুষ খুশি হবে না চোখে পানি আসবে? চোখে পানি আসবে। আহা, আমাদের মা বোনরা যদি বুঝতো। পক্ষান্তরে আমরা বুঝি, মনে করেন একটা মেয়ে এলাকার, সে একটু বেহায়া টাইপের, নির্লজ্জ, সে রাস্তাঘাটে উঠে গায়ে ওড়না রাখে না, পর্দা করে না, ছেলেদের সাথে ধাক্কাধাক্কি করে, হাসি তামাশা করে, হ্যাঁ, রাস্তায় বাইরে হলে চুলগুলো বাতাসে উড়ায়, মুখের মধ্যে লিপস্টিক লাগায়, এর সাথে লাইন লাগায়, ওর সাথে লাইন করে। আচ্ছা বলুন তো, আপনারা কি এই মেয়েটাকে ভালো জানেন? ভালো মনে করেন? ভদ্র মনে করেন? দিনদার মনে করেন? কিন্তু এই মেয়েরা কি জিনিসটা বোঝার চেষ্টা করে না, এই বিষয়টা তারা বোঝার চেষ্টা করে না। তারা মনে করে যে আমরা রাস্তাঘাটে যত নিজেকে দেখাইতে পারবো, হ্যাঁ, নিজের শরীর যতটা খোলামেলাভাবে মানুষকে দেখাইতে পারবো, মানুষ মনে হয় ততটা বেশি আমাদের দিকে আকৃষ্ট হবে। ঠিক আছে, তাদের ধারণাও ঠিক আছে একদিক থেকে, আকৃষ্ট হবে। কেমন লোকরা আকৃষ্ট হবে? সমাজে যারা বখাটে, সমাজে যারা নষ্ট মানুষ।